কে বেশি সুন্দরী, জয়া আহসান নাকি বিপাশা হায়াত?
আপনার মনের চোখও খুব তীক্ষ্ণ।
এই প্রশ্ন ঘিরে উত্তাল নেট দুনিয়া। দুই দশক ধরে মানুষের মনে জায়গা করে নেয়া দুই আইকন, দুই রূপসী, যাদের দুজনার বয়স প্রায় কাছাকাছি, ব্যবধান মাত্র বছর খানেকের। একজন এখনও বিচরণ করেন রূপালী পর্দার ঝলমলে আলোতে, আরেকজন ক্যানভাসে আঁকেন নিজস্ব এক জগৎ।
অবিশ্বাস করছে।
আজ তুলনা নয়, তুলে ধরা যাক দুই তারকার জীবন, কাজ ও সৌন্দর্যের গল্প, তথ্যে, ব্যাখ্যায় ও বাস্তবতায়।
প্রতিটি সকাল কত শান্ত, স্নিগ্ধ।
তোমার না আজকে বেতন হওয়ার কথা? আপনারা কি আমার হুমকি দিয়া যাইতেছেন?
প্রথমে আসি শিক্ষাগত যোগ্যতায়। বিপাশা হায়াত পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে। একজন চিত্রশিল্পী হিসেবেও তার পরিচিতি আছে। অন্যদিকে জয়া আহসান গ্রাফিক্স ডিজাইন বিষয়ে পড়ালেখা করেছেন এবং সাংবাদিকতাও করেছেন কিছুদিন।
আমাকে একজন আমাদের এক বন্ধু গিফট করেছিল, তো আমি একবার।
পারিবারিক ও পিতামাতার পেশাগত পরিচিতি বলছে এবার। বিপাশা হায়াতের বাবা আবুল হায়াত বাংলাদেশের গর্বিত নাট্য ব্যক্তিত্ব, গুণী অভিনেতা ও প্রকৌশলী। পারিবারিকভাবে শিল্প সাহিত্যের অনুকূল পরিবেশেই তাঁর বেড়ে ওঠা। নাট্য অভিনেতা ও পরিচালক তৌকির আহমেদের সহধর্মিণী তিনি। জয়া আহসানের বাবা সরকারি কর্মকর্তা ছিলেন, মা ছিলেন গৃহিণী। খুব সাধারণ ঘর থেকে উঠে আসা জয়াই প্রমাণ করেছেন প্রতিভাই বড় পরিচয়। তার প্রথম স্বামী মডেল ফয়সালের সাথে ডিভোর্সের পর তিনি আর কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হননি। এবার কথা বলবো কাজ ও জনপ্রিয়তা নিয়ে। নব্বই দশকে বিপাশা হায়াত ছিলেন টেলিভিশনের সবচেয়ে জনপ্রিয় মুখ।
ডক্টর আনিস, মানুষকে ক্ষমা করতে শিখুন, অনেক শান্তি পাবেন। দেখ
আগুনের পরশমণি, খোলা দুয়ার, রেখা, একাধিক কালজয়ী নাটকে তার অভিনয় আজও দর্শকের মনে গেঁথে আছে।
কিন্তু জীবনটা।
ডক্টর আনিস, মানুষকে ক্ষমা করতে শিখুন। দেখছেন না, ক্ষমার অভাবে জগৎ সংসারে দিন দিন অশান্তি বেড়েই চলেছে।
অন্যদিকে জয়া আহসান শুধু Bangladesh নয়, ভারতীয় বাংলা সিনেমাতেও নিজের অবস্থান পোক্ত করেছেন।
এটা কি?
এখন তো এগুলাই আছে, আর তো।
তিনি একাধিকবার জাতীয় পুরস্কার বিজয়ী অভিনেত্রী। এবার সৌন্দর্য ও উপস্থিতি নিয়ে কিছু বলছি। জয়া আহসান এখনও শোবিজে সক্রিয়। ফ্যাশন, গ্ল্যামার ও সৌন্দর্যের দিক থেকে তিনি সামাজিক মাধ্যমেও ট্রেন্ডিং। চুয়ান্ন বছর বয়সেও জয়া যেভাবে নিজেকে ধরে রেখেছেন তা কসমেটিক্স, স্কিন ট্রিটমেন্ট ও পার্সোনাল কেয়ারের অনন্য দৃষ্টান্ত। অন্যদিকে বিপাশা হায়াত এখন মূলত শিল্পী ও নাট্যকারের ভূমিকায় আছেন। কৃত্রিম গ্ল্যামার নয়, তার সৌন্দর্যে রয়েছে এক পরিণত পরিপক্কতা, একটি রুচিশীল অধ্যায়।
এবার নেটিজেনদের প্রতিক্রিয়া জানাচ্ছি। কারো চোখে জয়া আহসান এখনকার রূপের রানী, আবার কারো কাছে বিপাশার সৌন্দর্য সময়ের ছাপ বহন করেও অমলিন। তুলনায় দুজন দুজনই তাদের সময়ে এবং নিজ নিজ ধারার শ্রেষ্ঠা। সুন্দরী হওয়ার প্রতিযোগিতা নয়, জীবন, প্রতিভা, সময় এবং ব্যক্তিত্ব মিলিয়ে বিপাশা হায়াত ও জয়া আহসান দুজনেই এক একটি আলাদা অধ্যায়। এই দুজনার মধ্যে আপনার পছন্দের মানুষ কোনটি? কমেন্টে জানাবেন প্লিজ। সুমন সালাউদ্দিন, বিনোদন News, Zero TV.